শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, চতুর্থ অধ্যায়ের পনেরোতম শ্লোক। এবং জ্ঞাত্বা কৃত্যং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বৈঃ পূর্বতরং কৃতম। পূর্ববর্তী মুমুক্ষুগণ এরূপ জেনে কর্ম করেছিলেন, তাই তুমিও পূর্ববর্তীগণের দ্বারা সর্বদা কৃত কর্মগুলি করো। ব্যাখ্যা: এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ। অর্জুন মুমুক্ষু ছিলেন, অর্থাৎ নিজ কল্যাণ চাইতেন, কিন্তু যুদ্ধরূপে প্রাপ্ত কর্তব্যকর্ম তার নিকট কল্যাণপ্রদ মনে হয়নি, বরং সেটিকে ভয়ানক কর্ম মনে করে পরিত্যাগ করতে চেয়েছিলেন। তাই ভগবান অর্জুনকে প্রাচীনকালের মুমুক্ষু ব্যক্তিদের উদাহরণ দিয়ে বলেছেন যে তাঁরাও তাদের কর্তব্য পালন করেই কল্যাণ লাভ করেছেন, অতএব তোমারও তাদের মতো নিজ কর্তব্য পালন করা উচিত। শাস্ত্রে এইরূপ প্রসিদ্ধি আছে যে মুমুক্ষুত্ব জাগ্রত হলে কর্ম স্বরূপত পরিত্যাগ করা উচিত, কারণ মুমুক্ষুত্বের পরে মানুষ আর কর্মের অধিকারী থাকে না, বরং সে তখন জ্ঞানের অধিকারী হয়ে যায়। কিন্তু ভগবান এই স্থানে বলেছেন যে মুমুক্ষ ব্যক্তিরাও কর্মযোগের তত্ত্ব জেনে কর্ম করেছেন, তাই মুমুক্ষুত্ব জাগ্রত হলেও নিজ কর্তব্য কর্ম পরিত্যাগ করা উচিত নয়, বরং নিষ্কামভাবে কর্তব্যকর্ম করে যাওয়া উচিত। কর্মযোগের তত্ত্ব হল কর্ম করাকালীন যোগস্থ থাকা এবং যোগস্থ হয়ে কর্ম করা। কর্ম জগৎ সংসারের জন্য এবং যোগ নিজের জন্য করা হয়। কর্ম করা এবং কর্ম না করা দুটি ভিন্ন অবস্থা। সুতরাং প্রবৃত্তি কর্ম করা এবং নিবৃত্তি কর্ম না করা দুটি হলো প্রবৃত্তি বা কর্ম করা। প্রবৃত্তি এবং নিবৃত্তি এই দুটি ক্ষেত্রেই উচ্চে আরোহণ করাই হলো যোগ, যেটি হলো পূর্ণ নিবৃত্তি। পূর্ণ নিবৃত্তি কোনো অবস্থা নয়। চতুর্দশ শ্লোকে ভগবান বলেছেন যে কর্মফলে আমার কোনো স্পৃহা নাই, তাই কর্ম আমাকে আবদ্ধ করে না। যে ব্যক্তি কর্ম করার এই বিদ্যা বা কর্মযোগ অবগত হতে ফেলেছেন, পরিত্যাগ করে কর্ম করে, সেও কর্ম দ্বারা আবদ্ধ হয় না, কারণ ফলেচ্ছার দ্বারাই মানুষ আবদ্ধ হয়। ফলে শক্ত নিবদ্ধতে। মানুষ যদি তার সুখভোগের জন্য অথবা অর্থ, মান, মর্যাদা, স্বর্গ ইত্যাদির জন্য কর্ম করে, তবে সেই কর্ম তাকে আবদ্ধ করে। কিন্তু যদি তার লক্ষ্য উৎপত্তি বিনাশীল জগতের দিকে না থাকে এবং সে জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য নিঃস্বার্থ সেবাভাবে কেবলমাত্র অন্যের হিতার্থে কর্ম করে, তাহলে সেই কর্ম তাকে আবদ্ধ করে না। কারণ অন্যের জন্য কর্ম করলে কর্মপ্রবাহ জগতের দিকে হয়, যার ফলে কর্মের সম্পর্ক দূর হয় এবং ফলেচ্ছা না থাকায় নতুন সম্পর্ক সৃষ্টি হয় না। কুরু কর্মের তস্মাত্তং পূর্বৈং পূর্বতরং কৃতম। এই পদটির দ্বারা ভগবান অর্জুনকে এই নির্দেশ দিয়েছেন যে তুমি মুমুক্ষু, এই জন্য আগে অন্যান্য মুমুক্ষুগণ লোকাহিতার্থে যে সকল কর্ম করেছিলেন, তুমিও সেই রকম জগৎহিতার্থে কর্ম করো। শরীর, ইন্দ্রিয়, মন ইত্যাদি কর্মের সামগ্রীগুলি নিজের থেকে ভিন্ন এবং জগতের সঙ্গে অভিন্ন। এইগুলি জগৎ সংসারের এবং জগতের সেবার জন্যই প্রাপ্ত। সেইগুলি নিজের মনে করে নিজের জন্য কর্ম করলে কর্মের সম্বন্ধ নিজের সঙ্গে সম্পর্কিত হয়। সমস্ত কর্ম যখন কেবল অন্যের হিতার্থে করা হয়, তখন কর্ম আর আমাদের সঙ্গে সম্পর্কিত থাকে না।
কর্ম হতে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হলে যোগ অর্থাৎ পরমাত্মার সঙ্গে আমাদের নিত্য সিদ্ধ সম্পর্ক অনুভূত হয়ে যায়, যা প্রথম থেকেই আছে। এই হলো শ্লোক নাম্বার পনেরো। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, যথাসম্ভব উত্তর দেবো। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।